যে শক্তিশেল হয়েছিল, বলুন তো শক্তিশেলে বৈদ্য কি ওষুধের কথা বলেছিল? হ্যাঁ, বিশল্যকরণী পাতা। শুধু বিশল্যকরণী পাতা, আর কিছু বলেনি? হ্যাঁ, বিশল্যকরণী পাতা রস খাওয়াতে হবে, আর কিছু নয় তো? দেখুন, এবার তো আমি বলবো শুধু বিশল্যকরণী পাতার রসে হবে না,
হবে না।
যদি এমন কোন মা থাকে যার জগতে, তোমাদের কটা করে স্তন? দুটো, যার মাত্র একটা স্তন আছে, উলুধ্বনি হরিধ্বনি, তার স্তনদুগ্ধ দ্বারা বিশল্যকরণী পাতা বেটে যদি লক্ষণকে খাওয়ানো যায়,
খাওয়ানো যায়,
তবেই লক্ষণের প্রাণ বেঁচে উঠবে,
বেঁচে উঠিবে।
আস্তে বলবো নাকি ছেড়ে দেবো? বাবারা ওখান থেকে বলবো, মায়েরা বলবো, তাহলে উলুধ্বনি হরিধ্বনি হোক জোর করে। হরিবল হরিবল হরিবল। চল যাই রামায়ণে রামায়ণে,
চলো যাই, চলো যাই রামায়ণে, রামায়ণে,
চলো যাই রামায়ণে, রামায়ণে,
রামায়ণে রামচন্দ্র স্বয়ং ভগবান,
রামায়ণে রামচন্দ্র স্বয়ং ভগবান,
লীলা বিলাস পূর্ণ করে পূর্ণ হরিনাম।
চলো যাই, চলো যাই রামায়ণে,
হরি হরি বল।
চলো যাই রামায়ণে,
চলো যাই
রামায়ণ রামায়। সকল হাত জোড় করুন, রামচন্দ্রকে আমরা একটু প্রণাম করে নিই। আমাদের কত সৌভাগ্য জানেন, অযোধ্যায় আমাদের রামলালা ফিরে এসেছে। সকলে প্রণাম করুন, বলুন ওম রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেদসে রঘুনাথায় নাথায় সীতাই পতয়ে নমঃ।
সীতাই পতয়ে নমো নমঃ।
আস্তে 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 আস্তে। তখনকার দিনে ত্রেতা যুগে এমন একটা মেয়ে ছিল যার একটা মাত্র স্তন ছিল। শুনতে চান সেই তত্ত্ব? আচ্ছা বলুন তো, জিজ্ঞাসা যা করবো উত্তর দিবেন একটু। এই যে বাবারা ও মায়েরা, বলুন তো রামায়ণ কে রচনা করেছিল? বাল্মীকি মুনি। রাম জন্মবার বহু আগেই কিন্তু রামায়ণ লেখা হয়ে গেছিল। এখন বাল্মীকি মুনি যিনি ছিলেন রত্নাকর দস্যু, জানেন তো, রত্নাকর দস্যু থেকে তিনি বাল্মীকি মুনিতে পরিণত হলেন। তিনি আজকে রামায়ণ রচনা করছেন। ভগবান তার জন্য কি করেছে দেখুন, সুরভি গাভীকে পাঠিয়ে দেয় প্রতিদিন ইন্দ্রধেনু, প্রতিদিন স্বর্গ থেকে এসে ওই সেবা করার জন্য, দুধ খাওয়ানোর জন্য প্রতিদিন স্বর্গ থেকে ওই গাভী মাতা আসে আর সাধুরা দুধ খায়, তো ওই বাল্মীকি মুনির জন্য দুধ দিয়ে যায়। আর সেই দুধটা গরম করে সারা দিনে কিন্তু ওই দুধটুকু পান করেই তার দিন যায়। আজও কিন্তু সে দুধ পান করবে চিন্তা ভাবনা করছে। কি করেছে, বনের মাঝে একটা মাটির পাত্র, বাবা মাটির পাত্র ছাড়া দুধ গরম হবে? তখনকার দিনে তো অন্য কোনো পাত্র ছিল না। আর সাধুদের তো বাবা ভারী জিনিস কোথায় পাবে? তখনকার দিনে কিন্তু অ্যালুমিনিয়াম, টিন, মানে স্টিল এসব কিছুই ছিল না। শুধুমাত্র মাটি, সোনা, রূপা, তামা, পিতল এগুলো ছিল, তো ক্ষমতা তো নেই, তাই মাটির পাত্রে দুগ্ধ গরম করত। ভেবে দেখুন, আপনার জন্য খাবার পাঠায় ভগবান। গীতাতে ভগবান কি বলেছে জানেন? অনন্য চিন্তস্তু মাং যে জনাভিপর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেম বহামহম। অনন্য চিন্ত হয়ে যদি আমায় ডাকে, কিরকম? আসতে ভালো করে শুনে নিন। অনন্য চিন্তটা কি? ভগবান ছাড়া অন্য কিছু চিন্তা করে না। আপনারা কি করেন? আমার ছেলে, আমার স্বামী, আমার বউ, আমার নাতি, আমার নাতনি চিন্তা করছেন। অনন্য চিন্ত হতে হবে। কে? যোগক্ষেম বহাম, ভগবান বয়ে নিয়ে আসে, বিশ্বাস করলো না। আসতে বিশ্বাস করলো না কে? কে বিশ্বাস করলো না? অর্জুন মিশ্র নামে এক ব্রাহ্মণ বিশ্বাস করলো না ভগবান খাবার বয়ে দেয়, ভগবান দান দোদামহম দান করতে পারে। বিশ্বাস করালো, ভগবান বয়ে আনে। তার জন্য স্বর্গ থেকে বাল্মীকি মুনির জন্য ভগবান দুগ্ধ পাঠাতো। এখন সেই দুগ্ধ গরম করার জন্য বনের মধ্যে একটি বটবৃক্ষের তলায় রামায়ণ রচনা করে কতকগুলো কাঠ ধরিয়ে দিয়ে দুধ গরম হচ্ছে, সরযূ নদীতে স্নান করতে গেছে। ওই বট গাছের উপরে ছিল একটা বিষধর সর্প, ঝপ করে পড়ে গেল দুধের মধ্যে। আচ্ছা বাবা, এই যে মায়েরা, বিষযুক্ত দুগ্ধ যদি কেউ খায় তাহলে কি আর সে প্রাণে বাঁচবে? আমার দিকে তাকাবেন, প্রাণে বাঁচবে? বিষযুক্ত দুধ খেলে প্রাণে বাঁচবে না। সেখানে ছিল একটা ভেক, ভেক মনে ব্যাঙ। সেই ভেকনি অর্থাৎ ব্যাঙ, ব্যাঙের স্ত্রীলিঙ্গ ভেকনি কাঁদছে আর বলছে, আজকে যদি বাল্মীকি মুনি মারা যায় তাহলে কে রামায়ণ রচনা করবে? আর রামায়ণ রচনা যদি না হয় আমার প্রভু রামচন্দ্র ধরাধামে প্রকাশিত হবে না।
হরি বল, হরি বল, হরি বল।
ব্যাঙটা কাঁদছে আর বলছে, আমার যদি ক্ষমতা থাকতো তাহলে আমি রামায়ণ রচনা করতাম। আমার যদি ক্ষমতা থাকতো। ব্যাঙটা থরথর করে কাঁদছে আর বলছে, প্রভু আমি এমন হতভাগিনী, আমি কি এই রামের সেবায় সহযোগিতা করতে পারবো না?
হে প্রভু,
হরি বল, হরি বল।
হে রামচন্দ্র, বলো বলো প্রভু, আমি কি সেবা করিতে পারিব না? বলো বলো প্রভু, প্রভু রামচন্দ্র।
হে দয়াময়, আমি কি পারবো না?
হে দয়াময়।
মনে মনে ভাবলো, রক্ত মাংস পুঁজ বিশিষ্ট দেহটা পেয়েছি, এই যে দেহটা পেয়েছেন, একটা ব্যাঙ ভাবছে, আর আপনারা মানুষ হয়ে এত সুন্দর দুটো নয়ন পেয়েছেন, ভগবানের সেবা করেছেন কোনোদিন? কোনোদিন গোপালকে সেবা দিয়েছেন? বলে হ্যাঁ, আমি প্রতিদিন গোপালকে সেবা দিই। তা কি দাও মা? চারটে করে নকুল দানা আর ছোট গ্লাসে একটু জল। তো ভগবান কি তোমার চারটে নকুল দানা খাওয়ার জন্য আসে?
একদিন নারদ মুনি ভগবানকে গিয়ে প্রশ্ন করছে, হে দয়াময়, এ জগতে তোমাকে অনেকেই সেবা দেয়, তুমি তো সেবা নাও, তো তুমি কি সেবা গ্রহণ করো? নারদ, আমি তো গীতাতে বলেছি, পত্রং পুষ্পং ফলং তয়ং জমি ভক্ত প্রযচ্ছতি। একটা পাতা দিয়ে যদি কেউ আমার সেবা দেয় আমি গ্রহণ করি, একটা ফুল দিয়ে যদি কেউ সেবা দেয় আমি গ্রহণ করি, একটা ফল দিয়ে যদি সেবা দেয় গ্রহণ করি, কিন্তু একটু নয়ন বাড়ি দিয়ে যদি কেউ সেবা দেয় আমি সেই সেবা গ্রহণ করি। তো ভেক মনে মনে ভাবছে, আমি যদি ভগবানের সেবায় আমার দেহটা লাগাতে পারি, কি করলো জানেন? আপনারা পারবেন? আত্মত্যাগ করতে পারবেন? এমন ভাবে ভগবানের সেবা করতে পারবে? জয় শ্রীরাম বলে ওই দুগ্ধে ঝাঁপ দিল।
জয় শ্রী রাম বলে দুগ্ধ ঝাঁপ দিল।
জয় শ্রী রাম বলে দুগ্ধে ঝাঁপ দিল।
ওগো জয় শ্রী রাম বলে দুগ্ধে ঝাঁপ দিল।
হে প্রভু, হে রামচন্দ্র, আমায় করুণা করো, কৃপা করো, হে রামচন্দ্র।
ভালো করে শুনবেন এখানটা প্লিজ। ওই ভেগনিটা অর্থাৎ ব্যাংটা জয় শ্রীরাম বলে যে দুধে ঝাঁপ দিয়েছে, বিষযুক্ত দুধে বা ফুটন্ত দুধের মধ্যে একটা ব্যাঙ যদি ঝাঁপ দেয় বাঁচবে গো? বাঁচলো না। তো ব্যাঙটা কি করছে জানেন? দুধের মধ্যে ভাসছে। বাল্মীকি মুনি স্নান করে এসে জয় শ্রীরাম জয় শ্রীরাম করতে করতে ঢুকে এবার মনে করছে আহ্নিক করব। ব্রাহ্মণ বৈষ্ণবরা আহ্নিক করে ত্রিসন্ধ্যা গায়ত্রী, কি বললাম? ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ না করে ব্রাহ্মণেরা জলস্পর্শ করে না। আহ্নিক যখন করতে যাবে, আহ্নিক করে আর দুধ সেবা করবে বলে যেই কড়ার দিকে চোখ দিয়েছে, দেখে কিনা ব্যাঙ ভাসছে। ভগবানকে বলছে, হে রামচন্দ্র, তুমি প্রতিদিন আমার সেবার জন্য দুধ পাঠিয়ে দাও, আজ দুধের সাথেই ব্যাঙকেও পাঠিয়েছো। দুধের সাথে তুমি ব্যাঙটাকে পাঠিয়েছো। মনে মনে ভাবলো কড়াটা পরিষ্কার করে রাখি, কড়াটা পরিষ্কার করে রাখলে কাল আবার দুগ্ধ দিলে গরম করব। আবার মনে ভাবলো দুধটা তাহলে ফেলেই দিই। এই বলে দুধ যেই ফেলতে যাচ্ছে, দেখে কেনা ভিতরে একটা সাপ। ধ্যান করলো, ধ্যানের মধ্যে জানতে পারলো যে সাপটা আগে পড়েছিল বলে ওই ব্যাঙটি আমার মতো এক নরকের কীট। আমি প্রতিদিন যে খারাপ কাজ করতাম, তার মতো নরকের কীটের জন্য ব্যাঙটা প্রাণ দিয়েছে। আমি যে এতদিন সাধন ভজন করেছি সেটা কাজে লাগাবো। কি করি? কমণ্ডল থেকে জলটা নিয়ে ওই ব্যাঙটাকে আর সাপের সাথে একসঙ্গে জয়েন্টে জন্ম দিল। একটু উলুধ্বনি, হরিধ্বনি,
হরি বল, হরি বল।
দুটো মেয়ে, জোড়া মেয়ে, আপনারা সার্কাসে আগের দিনে দেখেছেন, কি বলতে জানি না, দুটো মেয়ে একসাথে ছিল জোড়া লেগে, গঙ্গা আর যমুনা বলতো না? সবাই সার্কাসে দেখতে যেতেন গঙ্গা যমুনা, নটরাজ সার্কাসে, তাই তো? তো সেই এইদিকে তাকান, এই দুটো মেয়ে জয়েন্ট খালি এখন যখন ছিল সেই সময় হয়েছিল প্রমাণ। কেউ যদি বলে না এগুলো ভুল কথা, ভুল কথা নয়, সঠিক। দুটো মেয়ে একসাথে হলো, একজনের নাম তারা, আরেকজনের নাম মন্দোদরী। একটু উলুধ্বনি, হরিধ্বনি।
কি বললাম? এগুলো ভালো করে নোট করে নিন, না হলে এইসব জিনিস পাবেন না। হরে কৃষ্ণ। কি নাম বললাম? তারা মন্দোদরী। মেয়ে দুটো সব দুটো করে হয়েছে, দুটো চোখ, দুটো হাত, দুটো পা, সবকিছু দুটো করে, কিন্তু স্তন হয়েছে একটা করে। তারারও একটা স্তন, মন্দোদরীরও একটা স্তন। হরে কৃষ্ণ, বুঝা গেল? এবার জায়গায় আসছে তো? একটু উলুধ্বনি হোক, হরিধ্বনি হোক, জোর করে একবার। আচ্ছা বলুন তো, তারার প্রথম পক্ষের স্বামীকে জানেন? তারা দুবার বিয়ে হয়েছে। ইয়েস, বালি, পরে সুগ্রীব। আগেকার দিনে দেবররা বৌদিকে বিবাহ করতে পারত, কিন্তু এই যুগে সেটা ছিল নয়, এই যুগে নেই। দেবররা কোনোদিন বৌদিকে বিবাহ করতে পারে না, বৌদি মায়ের সমান, কিন্তু আগের যুগে পারত। তাই ত্রেতা যুগে সুগ্রীব তারাকে বিবাহ করেছিল। কিন্তু তার আগের এক ঘটনাটা আগে বলি। বালি কিন্তু রাবণের থেকে অনেক বেশি শক্তিশালী ছিল। বালি কি করলো না, বালি গেল, আর এ তো মেয়ের তো তপবনে আছে, বাল্মীকি মুনি থাকে, তাহলে আপাতত বাবাকে বাল্মীকি মুনি জন্মকে দিল, বাল্মীকি মুনি, তাহলে বাবা, মেয়ে দুটির বাবা, এ তো জোড়া একসঙ্গে, এরা গুনগুন করে গান করে আর ফুল তুলছে। রাবণ আর বালি দুজনেই দেখলো, ওই দেখ কি সুন্দরী মেয়ে রে। বালি বলে আমি বিয়ে করব, সুগ্রীব বলে আমিও, এই রাবণ বলে আমিও বিয়ে করব। একদিকে কি করেছে, বালি টানছে, আরেকদিকে রাবণ টানছে। যেই বালি আর রাবণ দুজন মিলে টানাটানি করছে, বাবা এ তো জোড়া লাগানো ছিল সাপ আর ব্যাঙে, জোড়াগুলো খুলে গেল, একদিকে তারা, একদিকে মন্দোদরী চলে গেল। তাই একটা করে স্তন বিবাহ করলো রাবণ কাকে? মন্দোদরী। বৈদ্য যখন বলল যে একটা স্তন যার আছে তার স্তনদুগ্ধ দিয়ে যদি মেখে খাওয়ানো যায় তবেই লক্ষ্মণের প্রাণ ফিরে যাবে। বিভীষণ বলল আমার বৌদির একটাই স্তন। একটু উলুধ্বনি, হরিধ্বনি,
হরি বল হরি বল।
তারা তো সমুদ্র পেরিয়ে আর মন্দোদরীর সমুদ্র পেরিয়ে যেতে হবে না, তাই মন্দোদরীর কাছে গিয়ে বলল। তাহলে মন্দোদরী কত বড় ভক্ত, যে জানে যার জন্য ছেলে মারা যাচ্ছে। কে মারা গেছে? ছেলে মেঘনাদ মারা যাবে, হ্যাঁ, ইন্দ্রজিৎ মারা যাবে জানে। শুধু তাই নয়, স্বামীও মারা যাবে, তাকে কেউ স্তনদুগ্ধ দেবে বাবা? তুমি হলে দেবে? তুমি ওকে বাঁচালে তোমার স্বামী মারা যাবে, তুমি দেবে? দেবে না। তাহলে একে বলে ভক্ত। আমরা শুধুই তিলক সেবা করছি, অপরাধ নেবেন না, শুধুই চৈতন্য রাখছি, আমরা বলছি আমরা বৈষ্ণব হয়ে গেছি। বৈষ্ণব হওয়া বড় কষ্ট, ভক্ত হওয়া বড় কষ্ট। মন্দোদরী কত বড় ভক্ত। তাহলে রাবণ কি জানতে পারেনি যে স্তনদুগ্ধ নিয়ে যাবে? কথাটা বলছি, হ্যাঁ হ্যাঁ, কথাটা আমি তো পদের কথাই আলোচনা করছি, আমি বাইরের কথা বলি বলে যাচ্ছি আস্তে। তাহলে কি করলো না, সেই স্তনদুগ্ধ মিশিয়ে কি হলো না, আমার বেঁচে উঠলো কে? লক্ষণ। লক্ষণ বেঁচে উঠলো। সেই জন্য বলছে অকরুণ পূর্ণ বাল অরুণ। তো সেদিন তোর জ্ঞান থাকেনি, আবার আজও তোর জ্ঞান নেই। উদিত মুদিত চমকি চুম্বি চুঞ্চুরি পদ,
চমকে চুম্বি চুঞ্চুরি পদ,
মিনিক সদন সাজে।
আর চমকে চুম্বি চঞ্চুরি পদ, মিলিক সদন সাজে।
এই যে উঠছে আর ঘন ঘন কেঁপে উঠছে আর চুম্বন খাচ্ছে আস্তে। আচ্ছা, রাতের বেলায় কোন ফুল ফুটে পুকুরের মধ্যে? রাতের বেলায় পদ্ম ফুল ফুটে? শালুক ফুল ফুটে, তাই? হ্যাঁ, কি কি ফুল বলে আপনাদের দেশে? শালুক কি বলে? রাধে রাধে, নিতাই গৌর হরি হরি বল। আস্তে এইদিকে। তা শালুক ফুল ফুটে রাতের বেলায়। এখানে কি বলছে না, রাধারানীর সেই বদন শোভা, রাধারানী আর গোবিন্দ রূপী ভ্রমর সেই বদনে চুম্বন করছে বারংবার, বলছে এত সুন্দর শোভা, এই শোভাকে মনে হচ্ছে বারংবার চুম্বন করি, আমার আর যেতে ইচ্ছে করছে না, বারংবার চুম্বন করি, এত সুন্দর। কি জানি সজনী রজনী ধর
সজনী রজনী
কি জানি সজনী রজনী ঘর ঘুঘু ঘন ঘসিত ঘর, কি জানি
সজনী রজনী ঘুঘু ঘন ঘস কই ঘো।
দিতি যামিনী তিথি।